আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আয়াতুল কুরসি আমল করলে কি কি উপকারিতা আছে। আয়াতুল কুরসির ফজিলত, আয়াতুল কুরসির অনেকগুলো ফজিলত আছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আয়াত হইতেছে আয়াতুল কুরসি। কেউ কেউ আয়াতুল কুরসিকে ইসমে আজমও বলে থাকেন। আয়াতুল কুরসির অনেকগুলো ফজিলত থেকে কয়েকটা ফজিলতের কথা আজকে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নাম্বার ফজিলত হইতেছে, হাদিস শরীফে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির জন্য জান্নাত শুধু বাধা হইতেছে মৃত্যু। ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য যিনি আয়াতুল কুরসির আমলকারী, আয়াতুল কুরসির আমলকারী থেকে জান্নাতে শুধু বাধা হইতেছে মৃত্যু। অর্থাৎ মৃত্যু হওয়ার সাথে সাথেই, ইন্তেকাল করার সাথে সাথেই, মরার সাথে সাথেই জান্নাতে সে চলে যাবে ইনশাআল্লাহ। এটা হলো আয়াতুল কুরসির প্রথম ফজিলত। দুই নাম্বার ফজিলত, যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করবে অথবা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তো আল্লাহ তাআলা জাল্লা শানুহু তাকে আসমানি এবং জমিনের সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে। তিন নম্বর, যে ব্যক্তি সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করে দুই হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীরটাকে মাসেহ করবে, তার উপরে কোনো প্রকার জাদুটোনা কেউ করতে পারবে না, চাই সে মানুষ হোক, চাই সে জিন হোক, চাই যতই ক্ষমতাশালী জাদুকর হোক না কেন, যদি কোরআনে কারিমের এই আয়াতের আমল করে, তো আল্লাহ তাআলা জাল্লা শানুহু তাকে সকল প্রকার জাদুটোনা থেকে হেফাজত করবে।
আরেকটি ফজিলতের কথা বলি, আরেকটি উপকারিতা কথা বলি, যেটা না বললেই নয়। যেই ঘরে নিয়মিত প্রতিদিন সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি এবং আয়াতুল কুরসির পরে আয়াতটি, অর্থাৎ দুইটা আয়াত, আয়াতুল কুরসি এবং তার পরে আয়াত, এই দুইটি আয়াত যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলা ঘরে তেলাওয়াত করবে, ওই ঘরকে আল্লাহ তাআলা সকল প্রকার জাদুটোনা থেকে, আসমানি এবং জমিনে বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ঘরে আয়াতুল কুরসি এবং আয়াতুল কুরসির পরে আয়াতটি তেলাওয়াত করবে সকাল সন্ধ্যা, ওই ঘরে কখনই দুষ্টু জিন, বদ জিন নজর দিতে পারে না। কোনো প্রকার ওই ঘরে যারা বসবাস করবে তাদের কোনো ক্ষতি করতে পারে না। এজন্য আমি মনে করি বর্তমান আমাদের প্রত্যেককেই আয়াতুল কুরসি এবং তারপরে আয়াতটি মুখস্থ করা জরুরি মনে করি এবং এই আয়াতগুলোর উপরে আমল করাও জরুরি। কেননা বর্তমান বেশিরভাগ মানুষই কিন্তু ক্ষতিগ্রস্ত হইতেছে, জাদুটোনায় আক্রান্ত হইতেছে, মানুষে বিভিন্ন জিন জ্বালান দিতেছে, কুফরি করতেছে, বান মারতেছে, নানান প্রকার ক্ষতিগ্রস্ত করতেছে। এই জন্য আসুন সকলের কাছে অনুরোধ করব, আমরা কোনো ফকিরের কাছে, কোনো কবিরাজের কাছে না দৌড়াইয়া চলুন আমরা কোরআনই আমলটি শিখে নেই, আয়াতুল কুরসি এবং তার আয়াত পরে আয়াতটি মুখস্থ করে নেই। ইনশাআল্লাহ দেখবেন সকল প্রকার এই জাদুটোনা থেকে আমি আপনি নিরাপদে থাকবো ইনশাআল্লাহ। যারা পড়তে পারেন না, তো আমি তেলাওয়াত করব এখন। এই তেলাওয়াতটুকু আপনি প্রয়োজনে ডাউনলোড করে শুধু তেলাওয়াতটুকু কেটে নিতে পারেন। নিয়মিত প্রতিদিন সকাল সন্ধ্যা আপনি আপনার ঘরে এই তেলাওয়াত নিজে শুনবেন এবং সন্তানদেরকে শোনাইবেন ইনশাআল্লাহ। এতেও উপকার পাইবেন, এতেও আপনার লাভ হবে, এতেও আপনি সকল প্রকার জাদুটোনা থেকে নিরাপদে থাকবেন, আপনার ঘর নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. صدق الله المولانا العظيم.